আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি ছোট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি আমি বিকেল থেকে শুরু করছি।
মা নিহারি করেছে,
কেউ আবার এটাকে পায়া বলে, এই যে এখন বাগা দিব
যে বাগার দিয়ে দিয়েছে, এটা পুরোপুরি রেডি।
রসুন, এটা কালকে পরোটা দিয়ে খাবো।
সরি, এখন উপরে আওয়াজ হচ্ছিল। এই যে এটা কালকে আমরা পরোটা দেখাবো, দেখতে অনেক টেস্টি লাগছে।
এখানে খেলে বোঝা যাবে।
হুম,
The next day.
তো সুন্দর একটা বৃষ্টি, কি বলবো, বৃষ্টির মধ্যে অনেক সুন্দর বৃষ্টি। এই যে আমার ফুল গাছ। সারা রাতেই ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েছে, ফজরের পর থেকে ভালোই বৃষ্টি। আর আজকে সকালে খাবো নেহারি অথবা পায়া আর পরোটা। সুন্দর একটা ওয়েদারে সুন্দর একটা সকালের নাস্তা। এই যে আজকে সকাল সকাল আমরা নেহারি খাচ্ছি, পায়াও বলে নাকি। আমাদের সকালের বন্ধের দিনের নাস্তা পরোটা, নেহারি, ডিম, আর এখানে ধনে পাতা, বেরেস্তা, লেবু। এই যে আমাদের সকালের নাস্তা। আর এটা হচ্ছে আমার এই যে মজাদার নেহারি। নেহারির মধ্যে একটু এখানে ধনে পাতা দিচ্ছি, তারপর বেরেস্তা আর একটু লেবুর রস, ভালো করে একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। এখন আমরা খাবো পরোটা দিয়ে, রুটি পরোটা, এখন ইয়া ওই যে রুমালের রুটি, রান রুটি দিয়েও খাইলে খাওয়া যায়, ঠিক না? আয়ান কেমন হয়েছে? এই যে দেখো,
Two hours later.
মা আজকে ভুনা খিচুড়ি করছে, এখানে করে ফেলেছো?
করে ফেলেছি ওই যে বোনা খেতে।
এখানে ভুনা খিচুড়ি, ও ভুনা খিচুড়ি করে ফেলেছে। আর আমরা ওই দিন সবজি খিচুড়ি খেয়েছি। এখানে মা গরু ধুয়ে ধুয়ে রেখেছে, আর এখানে মশলা করে বসাই দিবে। আর আজকে
আমার ডিপ ফ্রিজটা পুরোটা গোছাচ্ছি, সব কিছু নামায়া ফ্রিজ বন্ধ করে।
আমার মাংস কষানো হয়ে গিয়েছে। আমি মাংস চুলায় বসিয়ে গোসল নামাজ পড়ে তারপর আসছি। আর বড় পাতিলে বসিয়েছি যাতে নাড়তে সুবিধা হয়।
পাতিলটাও বড়, মাংস কিন্তু অনেক। এই যে এক পাতিল মাংস দেওয়া হয়েছিল, এখন দেখেন নামতে নামতে কই। আর এই মাংসটা কষানোই খাবো, ঝোল টোল খেতে ভালো লাগে না। ঝোল তো আছে, এতটুকু ঝোলেই তো খেতে মজা, এতটুকু ঝোলেই খেতে মজা। কিছু উঠায় রাখছি যখন কষানো হয়েছে, এখান থেকে আবার উঠায় রাখা হয়েছে। এখন এটা এই যে কিছু গোটা পেঁয়াজ দিয়ে দিলাম এখন। আর এটা আর পারবো না, এখান থেকেই যা যতটুকু লাগে নিয়ে নেবে, কারণ চুলায় আছে, চুলায় থাকুক। গেস্ট আসলে তো বাড়া হবে, কিন্তু এখন তো আমরা নিজেরাই খাবো, তাই।
এই যে আমাদের আজকের লাঞ্চ, ভুনা খিচুড়ি, সালাদ আর গরুর মাংস এখন কষানো হচ্ছে। আমরা একবার চুলা থেকে নিয়ে কষিয়ে কষানো খাবো। আচ্ছা, আমি নাড়তেছিলাম না, নাড়তে গেলে পড়ে যাবে। এই যে আমরা খেতে বসে গেছি
ভুনা খিচুড়ির মধ্যে কিন্তু ইয়া দিছি আর মিষ্টি কুমড়া,
ভুনা খিচুড়ি। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে মিষ্টি কুমড়া। এ পর্যন্ত দুই নড়া নিয়েছি, অনেক মজা হয়েছে। আর এই গরুর মাংস, কালারটা অনেক সুন্দর হয়েছে গরুর মাংসের।
মজা হয়েছে নাকি সেটা বড় কথা না, কালার হুম ঠিক দেখি।
A few moments later.
এত সুন্দর বৃষ্টি, দেশের যে অবস্থা, এই অবস্থা দেখে আকাশেও কান্না করতেছে।
সকাল থেকে বৃষ্টি এখনো থামছে না, শ্রাবণ মাসের বৃষ্টি বলে কথা।
আর আমি খাবার খেয়েছি এক কাপ চা। এই চা দেখা যায় না কে, চা কিন্তু অনেকগুলা, কাপটা একটু লম্বা। মাশাআল্লাহ দিলে আমার এই গাছটা মানে ফুল থাকে, এটা শেষ পর্যায়ে, আরও আছে ফুল, কলিও আছে। গাছ। এত সুন্দর একটা বাতাস, মানে সুবহানাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেকগুলো নয়নতারা হয়েছে মাশাআল্লাহ, আমার চেরি ফুল হয়েছে, মানে হইতেছে কলিতে, খেয়াল করতেছেন নাকি? এই যে চেরি ফুল হইলে দেখাবো আপনাদেরকে মাশাআল্লাহ।
Two hours later.
পিজার do বানানো হয়ে গেছে, তেল দিয়ে ময়ানো করে ফেলেছি। এখন খালি রেস্টে দিব, কভার করে রাখতেছি যাতে বাতাস না ঢুকুক, এটা যেন ফুলে, কারণ যত ফুলবে অত বেশি নরম হবে। আমি ডো বানানোর পর তেল দিয়ে আবার একটু ময়ান করেছি, আপনাদের দেখাতাম, বাট আমার ভাই কাজে ব্যস্ত ছিল, দেখাতে পারে নাই।
এই যে আমি এখন এটা ওভেনে রেখে দিব, না গরম না ঠান্ডা জায়গায়। এখন টপিং খেয়ে দেওয়া হচ্ছে, এরাও দিবে। আর এখানে এই যে এখানটায় এখন সসেস দিবে, আর উপর দিয়ে লাস্টে চিজ দিয়ে দিবে। এখানে এই যে আবার এখন সসেস দিয়ে দিচ্ছে। হঠাৎ করে পিৎজা খেতে ইচ্ছা করেছে, তো বাবা বানাচ্ছে।
বৃষ্টি তো আর বন্ধই হচ্ছে না।
এখানটা দিচ্ছে, এই যে এখানে চিজ দিয়ে দিচ্ছে, তবে এটাকেও বেক করবে।
A few moments later.
এই যে এখানে বের করছে এখন পিৎজা। ওরে দেখেন, cheesy cheesy,
Loaded pizza, load কি cheese loaded pizza.
Yes best juice লাগতেছে সেই সেই।
যে আমাদের বিকেলের নাস্তা খাওয়া শেষ, পিৎজা দুই মিনিটে খাওয়া ফিনিশ, আমাদের দুই মিনিট লাগে নাই মনে হয়। মানে সবাই মনে যেন কেউ আইসা খায় ফেলবে এমনভাবে বাচ্চারা খায়। পিৎজাটা বাচ্চাদের এত পছন্দ। আর এই যে আমাদের মজাদার চা। আজকের আমার ছোট এই ব্লগটি আমি এখানে শেষ করলাম। যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।